আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে উদাহরণ নয় থেকে শুরু করবো। ওকে, আচ্ছা, তো উদাহরণ নয় নম্বরটা কি বলা আছে একটু ভালো করে দেখুন। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। আমি কিন্তু শুধু ম্যাথমেটিক্স না, হায়ার math, ফিজিক্স, কেমিস্ট্রি সব ভিডিও দিচ্ছি ইনশাল্লাহ, আপনি প্লেলিস্ট চেক করতে পারেন। আমাদের প্রমাণ করতে বলছে হচ্ছে আপনার এই অংশটা, এইটা is equal to আমাদের জিরো প্রুভ করতে বলছে। ওকে, আচ্ছা, তো আমি বাম পক্ষ লিখলাম এখানে, এই মানটাকে তুললাম ইনিশিয়ালি। এই সেক এ প্লাস ওয়ান এবং ট্যান এর লসাগু আমাদের sec A plus one into tan A. তো এবার এই সেক এ প্লাস ওয়ান দ্বারা আমি এটাকে যে ভাগ করি তাহলে আমাদের কিন্তু ট্যান এ থাকবে, আর ট্যান এ দ্বারা কি করা লাগে, যেটা থাকে সেটাকে উপর দ্বারা গুণ করা লাগে। তার মানে এখানে কি হবে, মানে ব্যাপারটা এরকম যে এক্স বাই যদি আমি ওয়াই দিই এখানে, আর আমি এখানে যদি ওয়াই বাই এক্স দিই এখানে, এই দুটো লসাগু হচ্ছে আমাদের এক্স ওয়াই নাকি, ওয়াই দ্বারা আমি এটাকে প্রথমে ভাগ করবো। তো ওয়াই দ্বারা ভাগ করলে কি এক্স ওয়াইকে আমি ওয়াই দ্বারা ভাগ করবো, ওয়াই ওয়াই কাটবে, তাহলে এক্স থাকবে না এখানে, এই এক্স হচ্ছে উপরের সাথে গুণ হবে, তাহলে কি হবে এখানে এই এক্স স্কোয়ার হবে, এক্স আর এক্স এক্স স্কোয়ার। আবার এখানে এক্স দ্বারা যদি আমি ভাগ করি এখানে, তাহলে আমাদের এক্স ওয়াই বাই এক্স দ্বারা ভাগ করলে কি এক্স ওয়াই থাকবে এখানে। তো ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, তার মানে এখানে এই যে মাইনাস আছে একটা, এই যে ওয়াই স্কোয়ার, এটা কিন্তু এভাবে হয় আর কি। তো একইভাবে আমাদের এখানে এটা এটা কাটা গেলে এখানে ট্যান থাকবে, ট্যান স্কোয়ার হবে। আবার এখানে দেখুন এই যাতে আমাদের কি হচ্ছে দেখুন তো, এখানে এখানে হচ্ছে আপনার যে মানটা হবে সেটা হচ্ছে এখানে যে আপনি ট্যান এটা কাটেন এখানে, ওকে, তো ট্যান এটা যদি কাটেন তাহলে আমাদের কি হবে এখানে সেক এ মাইনাস ওয়ান ছিল এখানে, তাহলে এখানে সেক এ মাইনাস ওয়ান এবং এখানে সেক এ প্লাস ওয়ান আছে, তার মানে কি এই সেক এ প্লাস ওয়ান এবং কি আমাদের এখানে সেক এ মাইনাস ওয়ান, এই দুটো গুণ করবে এখানে। ওকে, তো A plus B minus B না, তাহলে হবে কি sec square A minus one, এখানে এই মানটা পাবো আমরা এখানে। Okay, sec square A minus one. তো আমরা একটা সূত্র বলছিলাম one plus tan square A মানে কি ছিল এখানে সেক স্কোয়ার এ ছিল এখানে। ওকে, এই মানটা আমরা এখানে মানে বসাবো আর কি, যে সেক তাহলে আমাদের কি এই এই ওয়ানটা এই পাশে মাইনাস ওয়ান হবে এখানে, তার মানে কি ট্যান স্কোয়ার এ মানে কি সেক স্কোয়ার মাইনাস এ হবে, সেক স্কোয়ার মাইনাস এ মানে ট্যান এ মাপলাম। এই ট্যান এ এবং ট্যান এ এ স্কোয়ারটা কাটা গেলে কি উপরে শূন্য থাকবে, তার মানে শূন্য বাই এটা মানে কি শূন্যই হবে এখানে। ওকে, এই ছিল আমাদের এখানে বিষয়াদি, আশা করি আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, এরপরে আমাদের এখানে পরের যে math টা আছে দেখুন দশ নাম্বারটা, এখানে root over one minus sine A by হচ্ছে one plus sine A is equal to sec A minus tan A আমাদের প্রুভ করতে বলছে। এই math গুলোর জন্য মনে রাখবেন রুটের ভেতরে যে কোনো মান যদি থাকে, হ্যাঁ, আপনি একটা বিষয় সবসময় মনে রাখবেন, এই আপনার এই নিচের যে মানটা আছে না এর বিপরীত মান দ্বারা উপর দুটাকে গুণ করতে হবে এখানে। তো দেখুন আমাদের এই মানটা হচ্ছে বাম পক্ষ দিলাম এখানে, তো এই নিচের যে মানটা আছে ওয়ান প্লাস সাইন এ, তার মানে ওয়ান প্লাস সাইনের বিপরীত মান কি ওয়ান প্লাস সাইন এ যে আপনি এখানে একটা মান নেন, তো এর বিপরীত হচ্ছে ওয়ান মাইনাস সাইন এ এখানে। Okay, one minus sine A. তো এখানে ওয়ান মাইনাস সাইনের দ্বারা আমি এখানেও গুণ করলাম, এখানে ওয়ান মাইনাস সাইনের দ্বারা গুণ করলাম এখানে। ওকে, তার মানে এখানে এ প্লাস বি নিচে এ মাইনাস বি, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র হচ্ছে মানে one plus sine A one minus sine A, আর উপরে কিন্তু আমাদের এখানে one minus sine A into one minus sine, মানে সাইনের উপর স্কোয়ার হবে এখানে। ওকে, তো এখানে দেখুন এই স্কোয়ার রুট কাটা যাবে এখানে, আর আমাদের কজ স্কোয়ার আছে না এখানে, এই কজ স্কোয়ার স্কোয়ারটা আছে, মানে এটা স্কোয়ারটা এরকম হবে, এখানে ওয়ান মাইনাস সাইন এ আছে এখানে, তো এর উপর আছে হোল স্কোয়ার এবং রুটটাকে আমি আলাদা করবো, এখানে একটা রুট দিলাম আর এখানে একটা রুট দিলাম এখানে কজ স্কোয়ারে, তো স্কোয়ার রুট কাটা যাবে, এখানেও যাবে কাটা, তার মানে এখানে কি one minus sine A by cos A পাবো এখানে। ওকে, তো আমি যেখানে এই কজ এটাকে একের সাথে ভাগ করে দিই ওয়ান বাই কজ এ, আবার সাইনের সাথে যে ভাগ করে দিই সাইন এ বাই কজ এখানে পাবো। ওকে, তার মানে ওয়ান বাই কজ মানে কি সেকে, আমরা এগুলো সূত্র পড়ছি যে ওয়ান বাই কজ এ মানে কি পাবো আমরা এখানে সেকে, এবং সাইন এ বাই কজ এ মানে কি ট্যান এ এখানে। ওকে, এটা আমাদের এখানে ডান পক্ষ প্রুভ করলাম এখানে। এই math টা খুবই ইম্পর্টেন্ট ভাই, এটা আমি নব্বই পার্সেন্ট গ্যারান্টি দিলাম যে এই math টা আপনার আসার মতো। ওকে, এই অধ্যায় থেকে যে কোনো একটা math আসে তা এই math টাই আসবে, আসার মতো আর কি, মানে এটা মেডিজিতে আপনি দেখতে পারেন অনেক বেশি এবং অনেকবার এই কোশ্চেনটা আসছে। কি দেওয়া আছে এখানে tan A plus sine A equal to A দেওয়া আছে এখানে, এবং tan A minus sine A equal to B দেওয়া আছে এখানে। ওকে, তো আমাদের প্রমাণ করতে বলছে A square minus B square equal to আমাদের কি ফোর এ বি। এইটাকেই অন্য অনেকভাবে এখানে প্রুভ করতে বলে, হুম অনেকভাবে আমাদের প্রুভ করতে বলে। যাই হোক, তো এখন অনেক সময় দেখবেন যে পরীক্ষা এরকমও দিয়েছে A square minus B square দিয়েছে এখানে, এখানে রুট আবার ষোলো এ বি দিয়েছে এখানে, এটা থেকে আবার ঘাবড়ানোর কিছু নেই, এরকম কিন্তু কোশ্চেনও দিয়ে দেয়। তো আমরা এখানে যেগুলো দেওয়া আছে এখানে এটা একটা এটা একটা দেওয়া আছে, আমি এখানে এ স্কোয়ার বি স্কোয়ারটাকে লিখলাম এখানে। ওকে, তো এস এর মান হচ্ছে কি tan A plus sine A, আর হচ্ছে বি এর মান হচ্ছে tan A minus sine A এখানে। তো দেখুন তো আমরা এখানে একটা সূত্র জানি না, A plus B square minus A minus B whole square মানে কি এখানে ফোর এ বি এখানে। Okay, four A B, four A মানে হচ্ছে ট্যান এ আর বি মানে হচ্ছে sine A, four A B এখানে পেলাম। তো এবার ফোরটাকে রাখলাম এখানে। তো আমরা এখানে একটা মান করবো, সেটা হচ্ছে কি আমাদের যেহেতু এখানে প্রুভের ক্ষেত্রে দেখুন রুট আছে, এখানে কি আছে রুট আছে, তো আমাদের তো এখানে ফোর তো একটা আছেই, ফোর এ বি পেলাম, সূত্রের ফোর তো পেলামই, কিন্তু ফোর এ বি ছিল তাই না? তো আমি এই জন্য করলাম কি এই ভেতরের এ বি মানটাকে, যেহেতু আমাদের ফোর ট্যান এ ছিল এখানে এবং সাইন এ ছিল এখানে, আপনি কিন্তু চাইলে এইভাবে লিখতে পারেন ফোর লিখে রুট আবার লিখে কি করতে পারেন এখানে ট্যান স্কোয়ার এ করতে পারেন এবং কি আমাদের সাইন স্কোয়ার এ লিখতে পারেন। কারণ কি বলুন তো স্কোয়ার কাটা গেলে কিন্তু আমাদের আগের মানটাই পাবো এখানে। তো এই কাজটা আমি করলাম। আর একটা কাজ করবো, সেটা হচ্ছে কি আমাদের এখানে ওই ট্যান স্কোয়ারটাকে রাখলাম এখানে আর সাইনটাকে ভাঙালাম এখানে, ওয়ান মাইনাস কজ স্কোয়ার করলাম। তো আপনার মনে কোশ্চেন হতে পারে আমি কেন এখানে এই কজ স্কোয়ারটাকে ভাঙালাম এখানে, এটা কোশ্চেন হতেই পারে। কারণ কি দেখুন আমাদের এখানে এই সূত্রে কিন্তু আমাদের যে মানগুলো দেওয়া আছে, আমাদের এখানে কি এই সাইনের মান কি দেওয়া আছে এখানে। ওকে, কি মান দেওয়া আছে সাইনের মান এখানে। তো আমরা করবো কি এখান থেকে এই এই সাইনটাকে যে ভাঙাই, তাহলে মানে আমাদের A plus B minus B আনতে হবে এখানে, মেইন কথা। তো এই সাইন স্কোয়ারটাকে ভাঙালে আমরা কি পাবো, ওয়ান মাইনাস কজ স্কোয়ার পাবো এখানে, one minus cos square, clear? তো ওয়ান মাইনাস কজ স্কোয়ার যদি হয় তাহলে আমাদের ট্যান স্কোয়ার দিয়ে এটা গুণ করলে কি ট্যান স্কোয়ার এ, আবার ট্যান স্কোয়ার দিয়ে এটা গুণ করলে tan square A into cos square এখানে, ওকে। তো একটু এই জায়গাতে একটু খেয়াল করুন, আমি ট্যান স্কোয়ার মানে কি জানবো এখানে, আমি একবারে লিখে দিচ্ছি। তো এরা একটু একবারে শর্টকাট করেছে। ট্যান স্কোয়ার মানে কি sine square by cos square, sine square A by cos square A into, এখানে একটা কিন্তু কজ স্কোয়ার আছে এখানে, তো লিখবেন যেখানে কজ স্কোয়ার এ, এই কজ স্কোয়ার কাটা যাবে, তাহলে সাইন স্কোয়ার থাকবে না, এই সাইন স্কোয়ার বসলো এখানে, আর ট্যান স্কোয়ারটা রাখলাম। তার মানে এটা কি এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র, এ প্লাস বি এই যে sine A tan A plus sine A, আর কি tan A minus sine A এখানে পেলাম, ওকে। তো tan A plus sine A মানে হচ্ছে এ, আর tan A minus sine A মানে কি এখানে বি এখানে, তো এই রুট আবার এ মাইনাস বি মানে এ বি আর কি, ওকে। এটা হচ্ছে আপনার প্রুভ করতে বলছে, খুবই ইম্পর্টেন্ট math, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি বললাম এই math টা খুবই ইম্পর্টেন্ট, একটু চোখ কান খোলা রেখে math টা করবেন, হুম, এই math টা পরীক্ষা আসে। এরপরে আমাদের যে কাজগুলো দেওয়া আছে এখানে, এখানে ওই আগের মতোই একটু মানে সিমিলারিটি মেনটেন করে আমাদের কাজগুলো সলভ করতে হবে এখানে। তো আপনাকে আমি এই math গুলো পরে করে দেবো, যদি আপনার যে একটু সময় হয় ভিডিও লাস্টের দিকে একটু দেখবেন এটা, হ্যাঁ, কারণ এই math গুলো আসলে খুবই সিম্পল, যে আপনি মনে করেন যে আমি নিজে নিজেই পারবো তাহলে কোনো সমস্যা নেই, আর যদি মনে করেন না স্যারের কাছ থেকে করে নেবো তাহলে অবশ্যই একটু ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে আপনাকে এই math গুলো করে নেওয়ার জন্য। আচ্ছা, তো আমরা একটু পরে এতে চলে যাই, বারো নম্বর math এ আমরা গেলাম, ওকে। বারো নম্বর math কি বলা আছে দেখুন তো, সেকে প্লাস টেনে, হুম সেকে প্লাস টেনের আমাদের মান দেওয়া আছে এখানে, কি দেওয়া আছে এখানে ফাইভ বাই টু দেওয়া আছে এখানে, এবং সেকে মাইনাস টেনের আমাদের একটা মান দেওয়া আছে এখানে। এই মানগুলো আমাদের কি দেওয়া আছে এখানে আমাদের, ও এটা আমাদের সেকে মাইনাস টেনের মানটা আমাকে বের করতে বলছে এখানে, এর মান দেওয়া নেই এক্স্যাক্টলি, আমাদের এখানে মানটা বের করতে হবে এখানে, ওকে। আচ্ছা, তো আমরা এখানে কিভাবে মানটাকে বের করতে পারি এটা আমাদের এখানে প্রথম কোশ্চেন। তো ইনিশিয়ালি আমাদের এখানে সেকে প্লাস টেনের মানটা দেওয়া আছে এখানে, ওকে। তো আমরা কিন্তু এই সেক স্কোয়ার আমরা এটা জানি, সেক স্কোয়ার মানে আমরা জানি এরকম যে সেক স্কোয়ার এ মানে কি ওয়ান প্লাস টেন স্কোয়ার জানি এখানে, ওকে। এটা আমরা এখানে সূত্র জানি এখানে, সো নতুন করে এটা কিন্তু কিছু না, এটা আমরা আগেও আমরা পড়ছি, তো এখনো বলতেছি যে আমাদের এখানে সেক স্কোয়ার মানে আমরা কি জানি ওয়ান প্লাস টেন স্কোয়ার। তো যেহেতু আমাদের sec square A plus tan স্কোয়ারের মানটা দেওয়া আছে এখানে, তো আমি করবো কি এই টেন স্কোয়ারটাকে এই পাশে নিয়ে মাইনাস করবো, তো sec square A minus tan square করবো এখানে, ওকে। আচ্ছা, তো এরপরের আমাদের যে কাজটা আছে এখানে দেখুন একটু ভালো করে, তো এটা A square minus B square হচ্ছে না এখানে, তো A square minus B square সূত্র কি এ প্লাস বি এবং এ মাইনাস বি এখানে, ওকে। আচ্ছা, তো এই এ প্লাস বি মানে কি এখানে tan A plus sec A plus tan A, আর এখানে সেক এ মাইনাস ট্যান এ। এখানে আমরা এখানে জাস্ট মানগুলো বসাইছি আর কিছু করিনি, এটা মানে ওয়ান না। আচ্ছা, তো এই সেক এ প্লাস ট্যান এর মানটা আমাদের হচ্ছে ফাইভ বাই টু দেওয়া আছে এখানে, যে ফাইভ বাই টু করলাম এখানে, তো এই ফাইভ বাই টুটা আমি যেখানে করি, এই ফাইভ বাই টুটা আমাদের টু বাই ফাইভ হয়ে যাবে এবার শেষে। তার মধ্যে সেকে মাইনাস টেনের মানটা আমাদের কী হবে এখানে ফাইভ, এই মানটা এখানে পেয়ে গেলাম এখানে। আশা করি আমরা এখানে বুঝতে পেরেছি। যারা ভিডিওগুলো রেগুলার দেখতেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি এখনও, তাদের প্রতি রিকোয়েস্ট একটাই থাকবে যে তারা যেন ভিডিওগুলো মানে সাবস্ক্রাইব করে রাখেন, যাতে করে সবার আগে আপনি ভিডিওগুলো পেয়ে যান। ওকে, তো আমরা এখানে পরবর্তী একটা math আমি করে দেওয়ার কথা বলছিলাম মনে হয়, তো একটু এটা হচ্ছে আমরা একটু আগে যাই, আগে গেলে কিন্তু দেওয়া আছে এগুলো। আচ্ছা, তো এখানে হচ্ছে এই ম্যাথগুলো, এখানে তো ম্যাথগুলো আগে নিজে থেকে ট্রাই করবেন, হ্যাঁ নিজের দিক থেকে ট্রাই করবেন যে পারছেন কিনা। তো পারলে অবশ্যই আমাকে জানাবেন, আর না পারলে সেটাও আমাকে জানাবেন যে ভাই আমি। তো এখানে বলা আছে, এখানে দেখুন cot power four A minus cot square A is equal to one. তো আমাদের বলছে cos square four মানে cos power four A plus cos square A is equal to আমাদের কি ওয়ান, এটা আমাদের প্রমাণ করতে বলছে। আর প্রথমত এই কট আর কসের সম্পর্কটা দেখি, তারপর আমরা সাইন এবং এই ট্যানের সম্পর্ক আমরা নিজেরাই পারবো ইনশাআল্লাহ। তো আমরা এখন যেটা করবো, এটা করবো, এটাকে সমাধান করব। তো দেওয়া আছে আমাদের কি দেওয়া আছে কট পাওয়ার ফোর এ, হ্যাঁ কট পাওয়ার ফোর এ এখানে এটা ক নম্বরের কাজ, এক নম্বরটা এখানে cot power four A minus cot square A equal to one, এটা আমাদের এখানে দেওয়া আছে। ওকে, এবং প্রুভ করতে বলছে কস স্কোয়ার দিয়ে। তো আমি এটাকে এইভাবে রাখলাম। তো আমি একটা কাজ করতে পারি এখান থেকে যে আপনি হচ্ছে এই cot power four equal to কি লেখা যাবে one plus cot square A. তো এই one plus cot a square A মানে কি আমরা জানি এখানে কোসেক স্কোয়ার এ জানি। তার মানে আমি এখানে লিখবো এখানে যেটা cot power four A is equal to cosec square আমরা এ জানি এখানে। ওকে, এটা আমরা এখানে জানি আর কি। তো কটটাকে আমাদের কি হচ্ছে কজে আনতে হবে এখানে। তো আমি জাস্ট সবগুলো কজে আমরা কনভার্ট করবো ইনশাআল্লাহ। তো আমরা এখন এই কট পাওয়ার ফোর মানে কি বলুন এখানে cos power four A by sine power কি বলুন এখানে four A is equal to এই কোসেক মানে কি ওয়ান বাই সাইন স্কোয়ার এখানে। ওকে, ওয়ান বাই সাইন, কিন্তু এখানে এই স্কোয়ারটা কেন আসলে বুঝছেন মনে হয়, এই এটার সাথে এটা কাটলে আমাদের কি এখানে সাইন স্কোয়ার থাকবে এখানে। তার মানে আমাদের এখানে দেখুন এই cos power four A by এখানে আমাদের কি sine square A equal to one না, তো আমাদের যে আর আর গুণ করে দেন তাহলে আমাদের কি হবে এখানে cos four A is equal to আমাদের কি হবে এখানে সাইন স্কোয়ার হবে, এখানে সাইন স্কোয়ার এ পাবো। তো আমরা যদি জানি এখানে sine square A plus cos square A মানে যে ওয়ান হয়, তার মানে সাইন স্কোয়ার এ মানে কত হবে এখানে ওয়ান মাইনাস কস স্কোয়ার হয় এখানে। ওকে, তো এই মানটা আমি বসাবো এখানে যে আপনার cos power four A is equal to one minus cos square A। তো এই মাইনাস কস স্কোয়ারটাকে এই পাশে প্লাস হবে এখানে cos power four A plus cos square A is equal to one। তো এটাই কিন্তু আমাদের এখানে অ্যান্সার, রাইট? এখন আমরা দুই নম্বর math টা যদি সলভ করি, নিজেরাও পারবেন এটা আশা করা যায়। আগের মতো করে জাস্ট আমরা সাইনটাকে এখানে ভাঙা টাঙা নেবো, অমুক তমুক করে হ্যান ত্যান করবো, করলেই হয়ে যাবে। Sine S sine power four এবং কি সাইন স্কোয়ার এখানে ওয়ান আছে এখানে, okay. Sine power four A plus sine square A equal to one দেওয়া আছে, আমার প্রুভ করতে বলছে ট্যান দিয়ে, তাই না? আচ্ছা, তো আমি এটাকে রাখলাম। তো ইনিশিয়ালি আমি আগের মতো করে করবো, এখানে সাইন এস পাওয়ার ফোর এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার রাখবো এখানে, এটা আমি এখানে রাখলাম। তো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার মানে কি বলুন তো, এখানে আমাদের one minus sine square A মানে আমাদের এখানে কি, এটা কিন্তু এ থাকে, cos square, cos square A আমরা এখানে লিখতে পারবো। তো ট্যান আনতে গেলে আমাদের করতে হবে কি, এখানে দেখুন এই উভয় পাশে আমরা কি করবো, সাইন কস পাওয়ার ফোর দ্বারা ভাগ করবো এখানে। তো এখানে আমরা কস পাওয়ার ফোর দ্বারা ভাগ করবো এখানে সাইন পাওয়ার ফোর এ বা এখানে আমাদের কি করবো এখানে cos power four A is equal to এখানে আমরা কি করবো cos square A cos power four A এখানে, ওকে। এই পাশে আমাদের কি থাকতেছে বলুন তো, এই পাশে আমাদের এখানে এই সাইন বাই এটা কি হবে, ট্যান হবে এখানে, ট্যান পাওয়ার ফোর হবে এখানে। এই কস স্কোয়ারের সাথে কস পাওয়ার ফোর কাটলে আমাদের কি হবে এখানে one by cos square A হবে এখানে, ওকে। তো ওয়ান বাই কস মানে কি সেক হবে এখানে, তো tan power four A is equal to এটা আমাদের কি সেক স্কোয়ার এ হচ্ছে এখানে। তো আমরা জানি এই সেক স্কোয়ার এ মানে আমরা কি জানি one plus tan square A আমরা জানি, তাই না? Tan power four A is equal to আমাদের কি লেখা যাবে one plus tan square A, okay. তো এই যে ট্যান পাওয়ার ফোরটাকে আমি রাখলাম এখানে, এই মাইনাস কি আমাদের এই মাইনাস ট্যান স্কোয়ার এটা পাশে আসবে আর এখানে ওয়ান থাকবে না, এটাই কিন্তু আপনার এখানে ফাইনালি প্রুভ এখানে, ওকে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে আমরা নেক্সট পর্বে ইনশাল্লাহ অনুশীলনীর যে math গুলো আছে এই math গুলো সলভ করবো। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।